অবশেষে বাংলাদেশ দল শ্রীলঙ্কাকে চুরানব্বই রানে অল উইকেট করে দিল। ভাই, এটা কি খেলা হলো ভাই! বাংলাদেশ দল কি অসাধারণ, কি ব্রিলিয়ান্ট খেললো ভাই, এ তো দুর্দান্ত খেলা। এবং বাংলাদেশ ক্রিকেট ভক্তদের কাছে খুবই একটা আনন্দের দিন আজকে। বাংলাদেশ ক্রিকেট ভক্তরা এরকম একটা খেলা দেখতে চায় বাংলাদেশ ক্রিকেটারদের কাছে, এবং সেই খেলা দেখালো বাংলাদেশ ক্রিকেট দল আজকে, এবং শ্রীলঙ্কাকে এক প্রকার উড়িয়ে দিল, পাত্তাই দিল না। অসাধারণ ব্রিলিয়ান্ট বাংলাদেশ ক্রিকেট টিম, দুর্দান্ত, যেরকম বোলিং সেরকম ব্যাটিং, অসাধারণ। রিশাদ হোসেন তিনটে উইকেট, দুর্দান্ত। মোস্তাফিজুর রহমান একটা উইকেট এবং কিপ্টে বোলিং, দুর্দান্ত ভাই, অসাধারণ, ব্রিলিয়েন্ট। এবং শরীফুল ইসলাম অসাধারণ, দুর্দান্ত। সাইফুদ্দিন দুটি উইকেট, ব্রিলিয়েন্ট। এবং মেহেদী হাসান মিরাজ একটি উইকেট। সত্যি খুবই অসাধারণ, আজকে খুবই খুশি, খুবই হ্যাপি লাগছে আমাকে। সত্যি এরকম খেলা দেখতে চায় বাংলাদেশ ক্রিকেট ভক্তরা। এবং সিরিজ ম্যাচ জিতে সিরিজ সমতায় ফিরালো, এখন এক এক হয়ে আছে এবং ফাইনাল খেলা, এবং লাস্ট ম্যাচটা ফাইনাল হবে, যে জিতবে সেই সিরিজ জিতবে। খুবই দুর্দান্ত, খুবই অসাধারণ। সত্যি বলছি, বাংলাদেশ দল আজকে খুবই দুর্দান্ত ক্রিকেট খেলেছে। লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি, সত্যি আজকের ক্যাপ্টেন্সিটা প্রশংসা করতে হবে, অসাধারণ। আর লিটন কুমার দাসের যে ব্যাটিং, পঞ্চাশ বলে ছিয়াত্তর রানের যে ব্যাটিং, পাঁচটা ছক্কা, ওফ, সত্যি খুবই অসাধারণ। শামীম হোসেন পাটোয়ারি দুর্দান্ত, অসাধারণ। বাংলাদেশ ভক্তরা এরকম একটা ক্রিকেট খেলা দেখতে চায় বাংলাদেশ ক্রিকেটারদের কাছে, আর সেই খেলাটাই দেখালো বাংলাদেশ ক্রিকেট দল। সত্যি খুবই অসাধারণ, ব্রিলিয়ান্ট। বাংলাদেশ ক্রিকেট ভক্তদের কাছে বলবো, আপনারা তো খুশি নাকি এখনও খুশি নয়? অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।